বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ঢাকা সদরঘাট টার্মিনাল। এখানে একটা বিশাল একটা লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে, দেখেন। এই দেখেন ঢাকা সদরঘাট। এই টার্মিনাল থেকে ঢাকা থেকে বরিশাল, চাঁদপুর, ভোলা, কলাপাড়া, পটুয়াখালী বিভিন্ন গন্তব্যে লঞ্চ ছুটে যায়। ঢাকা বরিশাল বিখ্যাত লঞ্চ টার্মিনাল হচ্ছে একটি বিখ্যাত টার্মিনাল। এখান থেকে বরিশালে অনেক সুন্দরভাবে অনেক সুন্দর সুন্দর বড় বড় লঞ্চ এখান থেকে গন্তব্যে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। এরপরে চলে যায় বোরহানউদ্দিন, পিরোজপুর, ঝালকাঠি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের নদী বিধৌত অনেক এলাকাতে চলে যায়। এই যে আপনি এখন দেখছেন আমরা বুড়ি, আমি এখন বুড়িগঙ্গা নদীর তীরে এসেছি। বুড়িগঙ্গাতে এই যে ছোটো ছোটো নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলোতে আমরা নদীর অপর প্রান্তে কেরানীগঞ্জে যেতে পারি। হ্যাঁ, অনেক ছোট ছোট নৌকা। বিশাল একটি লঞ্চ নোঙর করার আছে। লঞ্চটার নাম ময়ূরী দশ। দেখতে অনেক সুন্দর। নদীর ওপারে অনেক লোকালয়। এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের ঘাঁটি। এখানে দেখতে পাচ্ছেন রকেট স্টিমার কাউন্টার, হুলারহাট বিভিন্ন গন্তব্যেরই টিকিটের হার এখানে দেখা আছে। তৃতীয় শ্রেণী একশো টাকা, ঢাকা চাঁদপুর, দাউদকান্দি, মোরেলগঞ্জ, সন্ন্যাসী, বাসচরণ, হুলারহাট, ঢাকা কাউখালী থেকে শুরু করে বিভিন্ন জায়গায়।
কিন্তু এখানে অত্যন্ত দুঃখজনক হলে সত্য, বুড়িগঙ্গার যে পানি সেটা এত নোংরা আর এত অস্বচ্ছ। এখানে বিভিন্ন বিভিন্ন কল কারখানার যত বজ্র বা বাড়িঘরের বজ্র সব নদীতে ফেলা হয়। দেখেন পানির কালার কেমন।